উত্তেজনাপূর্ণ এক ভ্রমণ শুরু হলো সমুদ্রের শীর্ষ থেকে। আকাশ থেকে সমুদ্রের নীল জলরাশির দিকে তাকালে মনে হয় পুরো পৃথিবীটাই একটা নীল জলরাশি। সূর্যের আলো জলের উপর ঝলমল করছে আর হালকা বাতাস সমুদ্রের ঢেউকে কোমলভাবে ছুঁয়ে যাচ্ছে। জলের উপরিভাগ থেকে একটু নিচে নামলেই দেখা মেলে সমুদ্রের ভয়ঙ্কর বাসিন্দাদের। সমুদ্রের উপরটা কোমল ও মনোরম হলেও ভিতরে কি আছে তা কেউ জানে না। চলুন দেখে আসা যাক কি থাকতে পারে সমুদ্রের গভীর স্তরে। স্বাগতম মায়াজনের আরও একটি রহস্যময় এপিসোডে। সমুদ্রের প্রথম স্তরে রয়েছে the Shark. এরা শিকার করার জন্য পরিচিত। এরা ঢেউয়ের নিচে লুকিয়ে থাকে আর ছায়ার মতো আচমকা আক্রমণ করে। আরও একটু নিচে গেলেই আবিষ্কার হবে মধ্যম লেয়ারের রহস্য। এখানে থাকে বিশাল সাপের মতো ইলেকট্রিক অ্যানিম্যাল। অদ্ভুত দিক থেকে আলো বের করে এবং শিকারকে আকৃষ্ট করে। গা শিরানো অ্যানিমেলগুলোকে দেখলে মনে হবে তুমি অন্য জগতে চলে এসেছো। এখান থেকেই শুরু হয় প্রকৃত অন্ধকারের জগৎ। আলো পৌঁছায় না, তাই সব কিছুই কুয়াশার মতো। এখানে লুকিয়ে থাকে লম্বা টেন্টালযুক্ত জেলিফিশ, বিশাল চোখ বিশিষ্ট একটি মাছ। কিন্তু একটা রহস্য থেকেই যায়, শুধু ওই মাছটা ছাড়া কোনো মাছই যেন চোখে পড়ে না। পানির চাপ প্রচণ্ড বেশি থাকার কারণে ওই লেয়ারে কোনো প্রাণী সক্ষম নয় থাকার জন্য। সবচেয়ে নিচে আছে সমুদ্রের তলার শেষ প্রান্ত। এখানে থাকে এক অদ্ভুত প্রাণী। কিছু আছে যার শরীর শীতল ও আলো দেয়, কিছু আছে যার দাঁত বিশাল ও ভয়ঙ্কর। এখানে কখনোই একটা মানুষ যেতে পারে না, কারণ এখানে পানির চাপ প্রচণ্ড বেশি। গবেষকরাও অবাক হয়েছে কিভাবে এই প্রাণীটি এত পানির চাপে বেঁচে আছে এখনো। এরা একসাথে দল বেঁধে শিকার করে। আবার কিছু প্রাণী আছে একাই থাকলে আতঙ্ক ছড়ায়। যেমনই আমরা ফিরে উপরের দিকে উঠি, মনে হয় সমুদ্রের রহস্য হয়তো এখনো শেষ হয়নি। প্রতিটি স্তরেই যেন নতুন জীবন, নতুন শিকার। সমুদ্র শুধু পানি নয়, এটি একটি জীবন্ত জগৎ। সমুদ্রের প্রতিটি কোণায় রোমাঞ্চ, ভয় এবং বিস্ময় লুকিয়ে আছে। শেষ প্রান্তে এসে আমরা আবারও আকাশের দিকে তাকাই। সমুদ্রের নিচের জগৎ যতই ভয়ঙ্কর হোক না কেন, এটি আমাদের কল্পনাকে ছুঁয়ে যায়। এই রহস্যময় জগৎ আমাদের শেখায় প্রকৃতি শুধু সুন্দর নয়, রহস্যময় এবং অবিশ্বাস্য। তুমি কি মনে করো আজও কি কেউ পেরেছে সমুদ্রের তলদেশের রহস্য উদ্ঘাটন করতে? কমেন্টে অবশ্যই জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে মায়াজোন চ্যানেলের পাশে থাকবে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।